আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে ব্লগটা সকাল থেকে শুরু করছি। এই যে আমি সকালে নাস্তা বানাতে চলে এসেছি। আমি এক চুলাতে রুটি ছেঁকে নিচ্ছি, অন্য চুলায় চা বসিয়ে দিয়েছি। আজকে আর সবজি করিনি, আজকে চা এবং ডিম ভেজে দেব সবাইকে। এই সকালের হালকা পাতলা নাস্তা। তো সবাইকে কেমন আছেন? দেশের তো অবস্থা ভালো না, আমাদের দেশে এক এক সময় এক এক দুর্যোগের সম্মুখীন হচ্ছে, কোনো না কোনো বিপদ লেগেই আছে। সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো সকাল সকাল রান্নাও করে ফেলবো, এই জন্য আমি বোয়াল মাছ ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম, সেটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো আজকে যেহেতু একটু গ্যাস আছে, ভাবলাম যেহেতু গ্যাস আছে তাড়াতাড়ি রান্নাটা করে নিই। তো চাটা হয়ে গিয়েছে, এটা নামিয়ে ফেলবো। নামিয়ে যে আমি ডাল রান্না করে নিয়েছি। নাস্তা টাস্তা করার পর ডালের পাশাপাশি আমার তরকারি রান্নাটাও শেষ হয়ে গিয়েছে। যে বোয়াল মাছের ঝোল করেছি, দেখতেই পাচ্ছেন। বোয়াল মাছের রান্নাটা একদম টাটকা জিরা বেটে রান্না করলে তরকারিটা অনেক টেস্ট হয়, তো আমি তাই করি। বোয়াল মাছ রান্না শেষ, ডাল রান্না শেষ। অন্যদিকে ইলেকট্রিক চুলায় আমি চিংড়ি মাছ ভুনা বসিয়েছি, এটা মাত্র দিয়েছি, কষানোর পরে পানি দিয়েছি মাত্র। চিংড়ি মাছটা আমার খুব পছন্দ, চিংড়ি মাছ খেতে আমার খুব ভালো লাগে। আমার মেয়েও চিংড়ি মাছ খুব পছন্দ করে। আরেকজন দেখেন সকালবেলা ঘুম থেকে উঠেই তার সরঞ্জামপাতি নিয়ে বসে পড়েছে। এই খেলনাগুলো এনে দেওয়ার পরে সে এগুলো ছাড়া রাত্রে ঘুমাবে না। রাতে 1:30 2টা পর্যন্ত এগুলো নিয়ে খেলবে, এগুলো বিছানাতে নিয়ে এগুলো সাথেই ঘুমাবে। এই হচ্ছে তার বর্তমান অবস্থা। যাক, ওদেরকে নাস্তা করানোর পর, ফ্রেশ করানোর পর ওরা বাইরে যাচ্ছে একটু খেলতে। আর আমার ছোটো জন তো বাইরে যাওয়ার শুধু কথা শুনলেই হয়েছে, তার আর কোনো পিছনে তাকানোর কোনো অবস্থা নাই। এই যে আমাকে বাই বাই দিয়ে চলে যাচ্ছে খেলতে। তো বাচ্চারা যাওয়ার পর আমি এখন বিছানাপত্র ঘর টর গুছিয়ে নিব, পাশাপাশি একটু পটল ভেজে নিয়েছি। এভাবে পেঁয়াজ দিয়ে পটল ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। কে কে এভাবে করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো বিকেলে একটু বাইরে যাব। যে বাইরে যাওয়ার পরে একটু কেনাকাটা করেছি, হালকা পাতলা কেনাকাটা ছিল আমার।
তো বাচ্চাদের নিয়ে গেলে আসলে ভিডিও করার অবস্থা থাকে না, এক হাতে ব্যাগ, অন্য হাতে দুইজনে দুই বাচ্চা ধরা, একজন ডানে যায় তার একজন বামে যায়, দুজনকে সামলাতে সামলাতে অবস্থা শেষ হয়ে যায়। কখন যে একটু ভিডিও করব। এই যে একটু ভিডিও করতে নিয়েছি, এর মধ্যেই ছোটোটা দুষ্টুমি শুরু করেছিল বেশি, পরে আর করতে পারিনি বাইরে ভিডিও। তো বাইরে থেকে বাসায় এসে তাড়াতাড়ি একটু চিকেন বসিয়েছি, চিকেনটাকে যে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আসলে বাইরে যেদিন যাওয়া হয় সেদিন বাইরে থেকে এসে কিছু আর করতে ইচ্ছে করে না, তারপরেও করতে হয় রান্না, না করলে খাবে কি। আর আমরা তো মেয়ে মানুষ, রান্নাই আমাদের মূল কাজ। তো চিকেনটা কষানো হয়ে গিয়েছে, এবার ঝোল দিয়ে দিয়েছি, ঝোল দিয়ে আমি রান্না করে নিব, ঢেকে দেব। চলেন আপনাদের একটু দেখাই কি কি কেনাকাটা করলাম হালকা পাতলা। এই যে প্রথমে বাচ্চাদের জন্য প্যান্ট কিনেছি, ছেলের জন্য কয়েকটা প্যান্ট কিনেছি। বাচ্চাদের আসলে প্যান্টটাই বেশি লাগে, প্যান্টটাই বেশি ময়লা করে। তারপরে মেয়ের জন্য কয়েক কিছু প্যান্ট কিনেছি, এখানে 4টা প্যান্ট আছে মেয়ের জন্য। আর আমি নর্মাল রাফ ইউজের জন্য জুতা নিয়েছি। আসলে ছেলেকে ইদানিং স্কুলে আনা নেওয়ার করি যেদিন থেকে সেদিন থেকে এই জুতা, আর আমি যেহেতু বোরখা পরি, বোরখাটা বেশি লাগে। আর বাসায় পরার জন্য আমি কয়েকটা ড্রেস নিয়েছি, এই যে একটা বাসায় প্লাস বাইরে রাফ ইউজ করার জন্য, দুইটাই করা যাবে একসাথে এরকম জন্য। আর আমি যেহেতু বোরখা ছাড়া তেমন একটা বাইরে যাই না, এগুলো বাসায় পরো প্লাস এদিক সেদিক একটু যাওয়া লাগলে হুটহাট যাওয়া যাবে এরকম। এই যে দুইটা, এই যে একটা। তো আমি ড্রেস কেনার সময় আমি ড্রেসের ওড়নাটা আগে দেখি, ড্রেসের জামাটা কেমন হলো সেটা আমার কাছে ফ্যাক্ট না, ওড়নাটা ভালো লাগলে আমি ড্রেসটা নিয়ে নিই। আর আমার কি হয়, যেখানে এক দোকানে যেয়ে সেরে যদি কোনো একটা জামা পছন্দ হয়, ওই জামাটা ছাড়া সারা মার্কেট সহ যদি ঘুরি আমার আর দ্বিতীয় কোনো জামা পছন্দ হয় না। আমার মতো আপনাদেরও এরকম হয় কিনা অবশ্যই জানাবেন। কেন যেন ঘুরে ফিরে আমার সেই জামাটাই নিতে হয়। তো এই যে অনেক ব্ল্যাক কালারের জামাটা আমার বেশি পছন্দ। তো কেমন হয়েছে আমার জামাগুলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কার কার আমার মতো মার্কেটে গেলে এরকম অবস্থা হয় যে যেটাতে চোখ আটকে যায় ওটা ছাড়া দ্বিতীয়টা কোনো ভালো লাগে না।
এই ছিল আজকের হালকা পাতলা শপিং। তো শপিং কেমন হয়েছে অবশ্যই জানাবেন, বিশেষ করে কুমিল্লা নোয়াখালী মানুষ যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই জানাবেন আপনারা কেমন আছেন, কার কী অবস্থা। আল্লাহর উপর ভরসা রাখেন, আল্লাহ অবশ্যই বিপদের পর ভালো কিছু আনবে আমাদের জন্য। আর এই যে আমার ঘরের অবস্থা, সারাদিন এগুলো থাকে, এগুলো গুছালো সে আবার ঢেলে রাখবে। তো কথা বলতে বলতে চিকেনটা হয়ে গেছে। চিকেনটা যখন হয়েছে তারপর আমি কিছু 3টা কাঁচামরিচ দিয়েছি, এতে কাঁচামরিচের সুন্দর যে স্মেলটা সেটা চিকেনের ভিতরে যাবে, খেতেও ভালো লাগবে। তো রান্নাবান্না শেষ, এখন খাওয়া দাওয়া করে নিব। তো সবাই ভালো থাকবেন। আজ এখানেই। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।